নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি চিকেনের নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন ফ্রাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর সহজভাবে বানাবো, একদম সহজ রেসিপি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার আগে দেখুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে ছশো গ্রাম চিকেন। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দেবো আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর সবশেষে দেবো লেবুর রস। এবার চিকেনটাকে খুব ভালো করে চিকেনের গায়ে মশলাগুলো মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পরে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। কড়াইটা খুব ভালো গরম হয়ে যাওয়ার পরে কড়ার মধ্যে এক স্পুন সাদা তেল দিয়েছি। এবার তেলটাকে কড়ার চারিদিকে ছড়িয়ে দেব। এরপরে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে চিকেনগুলো কড়ার মধ্যে ভালো করে ছড়িয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব। চিকেন দিয়ে যে জলটা বার হয়েছে এই জলটা ভালো করে শুকনো করে নিতে হবে। দেখুন চিকেনের জলটা ভালো করে শুকনো করে নিয়েছি। এবার চিকেনটা উঠিয়ে নেব। আর চিকেনও ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। চিকেনটা উঠিয়ে নিয়েছি। এবার অল্প করে একটু বাটার দিয়ে দেব। বাটারটা দেওয়ার পরে দিয়ে দেবো এখানে রসুন কিমা। রসুন কিমাটা একটু হালকা ভেজে নেবো, বেশি ভাজার দরকার নেই। রসুন কিমাটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টপ soya sauce, tomato sauce, chilli flakes, সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে একটু জল দিয়ে দেব।
এবার চিকেনের টুকরোগুলো সসের মধ্যে দিয়ে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব। চিকেনটা আপনারা বাড়িতে অনেকভাবে বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতেও খুব ভালো হয়। এবার সব শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা। কম সময়ের মধ্যে চিকেন স্টার্টারটা বানিয়ে নিলাম, যেমন দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো লাগবে, আর ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। আর এবারে গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেবো। আর আজকের মতন এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।